বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটি হেলদি সসের রেসিপি নিয়ে। তো আজ আমরা দেখে নেব কিভাবে টমেটো, কাঁচা লঙ্কা ও আদা দিয়ে সহজ পদ্ধতিতে বাড়িতেই দোকানের মতো গ্রিন চিলি সস বানানো যায়। চলুন দেখে নেওয়া যাক এই recipe টি।
টু ইন ওয়ান স্বাদের গ্রিন সস বানানোর জন্যে আমি পাঁচশো গ্রাম কাঁচা টমেটো নিয়েছি, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে আমি এরমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি জলের মধ্যে সিদ্ধ করতে দেবো। এর সঙ্গে আপনারা চাইলে রসুনও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু যে কোনো দিনে ব্যবহার করব নিরামিষ আমিষ, তাই আমি রসুনটাকে বাদ দিয়েছি। এবার আমি গ্যাসের ওভেনে একটা কড়াইতে আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ওই জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি টমেটো, লঙ্কা আর আদাগুলোকে একে একে দিয়ে দেবো। আদা, টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। টমেটো, লঙ্কা আর আদাগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এগুলোকে জল থেকে তুলে নেব। আমি একটা ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমার সবগুলো জল থেকে তোলা হয়ে গেছে। এবার এগুলো খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে এগুলোকে আমি পেস্ট করে নেব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে এটাকে ভেঙে ভেঙে দিয়েছি একটা মিক্সিং জারের মধ্যে। এবার আমি এগুলোকে মিক্সিং জারের মধ্যে এগুলোকে দিয়ে নিয়েছি। এবার আমি এই অবস্থাতেই কয়েকবার ঘুরিয়ে নেব, তারপর আবার একটু জল দিয়েও এটাকে ঘোরাবো। টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটাকে আমি মিক্সিং জারে একবার ঘুরিয়ে নিয়েছি, আমার এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে কিছুটা জল যোগ করে দিয়ে আবারও একবার মিক্সিং জারটাকে ঘুরিয়ে নেব। আমি গামলাটা ধুয়ে একটু জল দিয়ে আবারও একবার এটাকে ঘুরিয়ে নিয়েছি। আমার এই পর্যায়ে এসেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে খুব ভালো করে ছেঁকে নেব। আমি এই ছাঁকনির মধ্যে অল্প পরিমাণ ঢেলে দিলাম। এবার আমি একটা হাতার সাহায্যে নেড়ে নেড়ে এইভাবে আমি পুরো পাল্পটাকে বার করে নেব। এটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল আরও দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি পাল্পটাকে বার করে নিচ্ছি।
পাল্পটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি পুরো রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পাল্পগুলোকে ঢেলে দেব। আদা, টমেটো আর লঙ্কার জুসটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়তে থাকবো এবং এর মধ্যে যোগ করে দেবো স্বাদ মতো লবণ ও চিনি। মধ্যে এক চামচ লবণ যোগ করে দিলাম। লবণটাকে দিয়ে আমি খুব ভালোভাবে সসের সঙ্গে মিশিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি এখানে দু চামচ চিনি যোগ করে দেবো। চিনিটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেবো। লবণ আর চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এই পর্যায়ে নামিয়ে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু বসে যাবে। সসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়ে আমার এই পর্যায়ে এসেছে। এবার আমি এগুলোকে একটা বোতলের মধ্যে ভর্তি করে রাখবো। তার জন্যে আমি একটা গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে একটা পেপার রেখে আমি প্রথমে পেপারের মধ্যে এই সসগুলোকে তুলে নেব। এবার এটাকে একটা গার্ডারের সাহায্যে মুখটাকে বন্ধ করে দেবো। কাঁচির সাহায্যে আমি মুখটাকে খুব অল্প করে কেটে দেব। এবার আমি এইভাবে প্রেস করে আমি বোতলের মধ্যে সসটাকে ভরে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে দু চিপি ভিনিগারও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু আমি অল্প পরিমাণে বানিয়েছি আর বাড়িতেই খাবো, তাই আমি ভিনিগার অ্যাড করিনি।
দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো গ্রিন সস তৈরি হয়ে গেছে। আমাদের এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা অবশ্যই অবশ্যই একবার এটাকে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।